তো বন্ধুরা, আপনারা যদি ফেসবুকের video ফেসবুকে আপলোড করে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা একবার হলে দেখে আসবেন। আপনার ফেসবুকের video ফেসবুকেই আপলোড করে কপি video ফেসবুক থেকে হাজার হাজার টাকা ইনকাম করবেন প্রতিনিয়ত খুব সহজে। কীভাবে করবেন তা দেখতে হলে অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে আসুন, তাহলে বুঝতে পারবেন। আর
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আজকে একটা নতুন video নিয়ে আসলাম। আজকে ভিডিওটার মূল বিষয় হচ্ছে আপনার ফেসবুকের video facebook থেকে ডাউনলোড করে ফেসবুকে আবার আপলোড করতে পারবেন, কোনো প্রকার কপিরাইট স্ট্রাইক বা কোনো প্রকার কপিরাইট ক্লেম আসবে না। তো এই ভিডিওগুলো কোথা থেকে এবং কীভাবে ডাউনলোড করবেন তা আমি আপনাদের কাছে দেখাবো। তো আপনারা অনেকেই কথাটা শুনে হয়তো ভাবতেছেন এটা কীভাবে সম্ভব, কথাগুলো একদম অবিশ্বাস্য মনে হলো, আসলে এটা একদম সত্য। তো কীভাবে আপনার কোন ব্রাউজার থেকে ভিডিওগুলো ডাউনলোড করলে কখনো কপিরাইট ক্লেম বা কপিরাইট আসবে না তা আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমি আর এখন বেশি কথা বলবো না, আমি চলে আসছি আমার মূল টপিকের উপরে। আপনাকে অবশ্যই আপনার ফেসবুক ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। তো জাস্ট আমি আমার ফেসবুক অ্যাপসটি এখান থেকে ওপেন করে নিব। আপনার স্ক্রিন থেকে চোখ রাখুন। আমি জাস্ট আমার ফেসবুকটা এখান থেকে ওপেন করে নিলাম। তো এখান থেকে আমার ফেসবুক ওপেন করে নেওয়ার পর আমার মূল বিষয় হচ্ছে আমি কোন ভিডিওটা এখান থেকে ডাউনলোড করব। আপনার পছন্দ অনুযায়ী আপনি একটা video এখান থেকে জাস্ট ডাউনলোড করে নেবেন। তো আমি জাস্ট আমার পছন্দ মতো একটা video এখান থেকে নেব, সেহেতু আমি এই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করতেছি। দেখেন, আমার যদি এই ভিডিওটা পছন্দ সেহেতু আমি এখান থেকে সিলেক্ট করতে দেখেন কপি অপশন, এখান থেকে জাস্ট এই ভিডিওর লিঙ্কটা আমি কপি করে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু এখান থেকে আমার ভিডিওটার লিঙ্ক কপি করে নিলাম। তো এখন জাস্ট আমি এখান থেকে ব্যাক চলে যাব। তো এখান থেকে ব্যাক আসার পর আপনার মূল কাজ হচ্ছে আপনার ফোনের ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখানে জাস্ট সার্চ করবেন FDOWN .net net. তারপর এখানে সার্চ বারে গেলে সার্চ করবেন। তো আমি সার্চ করলাম। সার্চ করার পর দেখতে পাচ্ছেন এমন একটা ব্রাউজার ওপেন শো করবে। তো এই এখানে শো করার পর আপনি জাস্ট যে ভিডিওটার লিঙ্কটা আপনি পছন্দ অনুযায়ী কপি করে রাখছিলেন সেই ভিডিওর লিঙ্কটা এখানে জাস্ট পাস্ট করে দেবেন। তো পাস্ট করার পর আপনারা দেখতে পারবেন ডাউনলোড অপশন, এই যে ডাউনলোড অপশন, জাস্ট এখানে একটা ট্যাপ করে দেবেন। তো ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আমার ভিডিওটা চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওটা ওখান থেকে ফেসবুক থেকে কপি করছিলাম সেই ভিডিওটাই কিন্তু এখানে শো করতেছে। আপনার বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই video এখানে শো করছে। এখন আমার কাজ কি? এখন আমার কাজ, যেহেতু আমি আমার গ্যালারিতে বা ফোন মেমোতে রাখবো এবং ফেসবুকে আপলোড করতে চাচ্ছি, সেহেতু আমি এখানে দুইটা অপশন আছে আপনারা দেখতে পাচ্ছেন, ডাউনলোড video ইন নর্মালি এবং download video in HD quality. তো আমি যেহেতু এখান থেকে video ডাউনলোড করে এবং এই ভিডিওই আবার ফেসবুকে পুনরায় আপলোড করবো, সেহেতু আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি আপনারা সবাই এই HD কোয়ালিটিটা ডাউনলোড করে নেবেন। তো জাস্ট আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে দেখছেন ডাউনলোড কিন্তু অপশন কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। তো এখন আমার কাজ হচ্ছে ডাউনলোড হয়ে গেলে এই ভিডিওটা যখন আমার এখানে ডাউনলোড হয়ে যাবে তো আপনাকে দেখাচ্ছি। video ডাউনলোড হতে অনেক সময় লাগবে, সেহেতু আমি ডাউনলোড হওয়ার পরে আপনাদেরকে দেখাবো। আপনার স্ক্রিনের দিকে অবশ্যই চোখ রাখুন।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সেই ভিডিওটা কিন্তু এখানে অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমার কাজ কি, এখন আমাকে আরেকটা কাজ করতে হবে, তা আপনাদেরকে আমি স্ক্রিনে দেখা। তো বন্ধুরা, আপনারা দেখলেন আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হওয়ার পর কাজ কি, এখন আমার মূল কাজ, এই কাজটা আপনারা অবশ্যই করবেন, তাহলে আপনার video কখনো কোনো প্রকার কপিরাইট স্টিক বা কপিরাইট ক্লেম ফেসবুক দিতে পারবে না, পারবে না, পারবে না, এবং কোনো দিনও আসবে না, কখনো আসবে না। এখন আমার মূল কাজ হচ্ছে আপনাকে অবশ্যই ভিডিওটা একটু ডিফেন্ড করতে হবে, সেজন্য আপনাকে অবশ্যই আপনার ফেসবুকের ভিডিওটা একটু এডিট করতে হবে। তো আমি এডিট করার জন্য আমি জাস্ট ক্যাপকাট ব্যবহার করব। তো ক্যাপকাট ব্যবহার করার জন্য আমি ক্যাপকাট অপশনটা ওপেন করে নিলাম। তো নেওয়ার পর জাস্ট আমি সেই ভিডিওটা, যে ভিডিওটা আমি ডাউনলোড করছি ফেসবুক থেকে, সেই ভিডিওটা আমি জাস্ট এখানে ক্যাপকাটে নিয়ে নেব। তো ক্যাপকাটে নেওয়ার পর আপনি ইচ্ছা মতো আপনি হালকা একটু ব্রাইটনেস বাড়িয়ে নেবেন, আপনি গ্রো করবেন, সমস্ত কিছু এ টু জেড আপনার ভিডিওটা কোয়ালিটি একটু চেঞ্জ করবেন, এইচডি কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সমস্ত কিছু একটু এভাবে চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করে নেওয়ার পর দেখেন আমি কিন্তু এখান থেকে সব কিছু চেঞ্জ করে দিচ্ছি। এভাবে চেঞ্জ করার পর আপনার ভিডিওটা কোয়ালিটি অনুযায়ী আপনি দেখতে পাচ্ছেন উপরে একটা অপশন, এখানে ট্যাপ করে যেহেতু আপনি ফেসবুকের জন্য ডাউনলোড করবেন সেহেতু আপনাকে 1080 দিলেই এনাফ, তো কিছু করার দরকার নেই। জাস্ট আপনি কোয়ালিটি অনুযায়ী এখান থেকে গ্যালারিতে সেভ করে নেবেন। তো এখান থেকে গ্যালারিতে সেভ করে নেওয়া হয়ে গেলে আপনি সেই ভিডিওটা আপনি এখান থেকে সমস্ত কিছু এডিট করে নেওয়ার পর আপনাকে এই ভিডিওটা গ্যালারিতে নিয়ে যাওয়ার পর এখান থেকে সেভ করে নেবেন। তো সেভ করে নেওয়ার পর আপনি এই ভিডিওটা যদি আপনি ফেসবুকে আপলোড করেন, এই ভিডিওটা আপনি যদি ফেসবুকে আপলোড করেন, আপনার video ফেসবুকে কোনো দিন বা কখনো এই ভিডিওতে কপিরাইট ক্লেম আসবে না বা দেবে না ফেসবুক। আর এভাবে আপনারা ফেসবুক থেকে video ডাউনলোড করে নিয়ে এসব কোয়ালিটি মেনটেন করে video আপনারা যদি ফেসবুকে আপলোড করেন তাহলে আপনার ভিডিওতে কখনো কপিরাইট ক্লেম আসবে না। এবং এই সব কপি video ডাউনলোড করেই আপনি ফেসবুক থেকে প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে, খুব সহজে।